Hello, hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
ॐ गं गणपते नमः।
আমিও খুব ভালো আছি।
ॐ गजलक्ष्मी माताय नमः।
তাহলে দেরি না করে ভিডিওটা আরম্ভ হয়ে গেছে, ভিডিওর মধ্যে যাওয়া যাক।
ॐ कुमार देवता कार्तिक देवताय नमः। ॐ शक्ति नमः। ॐ देवाय देव महादेव नमः।
আমার থাম্বনেলটা দেখে তোমরা তো বুঝতে পেরে গেছো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি।
ॐ श्री शक्ति सुब्रह्मण्यं देवताय नमः। मा गौरी नमः। नाग देवताय नमः।
তাহলে দেরি না করে ভিডিওর মধ্যে চলো, ভিডিও স্টার্ট হয়ে গেছে, ভিডিওটা দেখি।
ॐ महेश्वर देवताय नमः। ॐ कछुआ नारायण नमः। हरि ओम नमः शिवाय।
নবরাত্রি শুরু হয়ে গেছে, তো নবরাত্রি ঈদের দিন থেকে শুরু হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनं उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षि मामृतात्।
নবরাত্রি শুরু হয়ে গেছে ঈদের দিনে। ঈদের দিনে আমি ঘট স্থাপন করতে পারিনি, কেননা সেদিন পার্লারে একটু ভিড়ভাট্টা ছিল আর পুজোর ব্যাপার, সেই জন্য আমি ঈদের দিনে ঘট স্থাপন করতে পারিনি।
हरि ओम नमः शिवाय। हरि ओम नमः शिवाय। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनं उर्वारुकमिव बन्धनात्
আমি প্রত্যেকটা বছর আমি নবরাত্রির পুজো করি, বছরে দুবার আমি নবরাত্রির পুজো করি, একটা সারদা নবরাত্রি, একটা চৈত্র নবরাত্রি। তো আমার এবারকার পুজো ঠিক মতো হয়নি, কেননা প্রথম দিন থেকে আমি করতে পারিনি, ঈদের দিন ছিল সেই জন্য করা যায়নি।
मृतात्। नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
তো পঞ্চমীর দিনে আমি ভালোভাবে সমস্ত কিছু ঠাকুরের স্থানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বৃহস্পতি ঠাকুরের পুজো করে তারপরে আমি দেবাহিদেব মহাদেবের মন্দিরে চলে এসেছি, বাবার মন্দিরে চলে এসেছি, বাবার পুজো করছি। সর্বপ্রথমে আমি বিঘ্নহর্তা গণেশের পুজো করলাম, লক্ষ্মী গণেশের পুজো করলাম, তারপরে কুমার দেবতা কার্তিক দেবতার পুজো করলাম।
नमः शिवाय। नमः शिवाय। हरि ओम शिवाय। हरि ओम नमः शिवाय।
মধ্যের স্থানটা হচ্ছে মায়ের, মা গৌরীর, মা ভগবতীর, মা গৌরী মা ভগবতীর
हरि ओम नमः शिवाय। हरि ओम नमः शिवाय। हरि ओम नमः शिवाय।
দেবাহিদেব মহাদেবের পুজো করছি তন্মন হৃদয় দিয়ে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
নন্দীশ্বর সামনে দেখো নন্দী দেবতা রয়েছে, নন্দী দেবতার পুজো করলাম। ত্রিশূলের পাশে কছুয়া নারায়ণ রয়েছে। আমি শিব পরিবারের তন্মন হৃদয় দিয়ে পুজো করছি।
ॐ नमः शिवाय। नवरात्रि के माता ओम सरस्वती माताय नमः।
আজ পঞ্চমী, পঞ্চমীর দিন আমি সমস্ত জায়গা মন্দিরটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ষষ্ঠীতে আমি ঘট স্থাপন করব।
ओम सरस्वती माताय नमः। सिद्धिदात्री माता ओम ब्रह्मचारिणी माताय नमः।
তো সেই জন্য আমি বাবার মন্দিরে চলে এসেছি।
सिद्धि माता ओम
বাবার সর্বপ্রথমে পুজো করলাম।
माताय नमः।
পুজো করার পর তন মন হৃদয় দিয়ে বাবাকে পুজো করলাম।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्
বাবাকে পুষ্প অর্পণ করছি। বাবাকে অন্তত সাদা ফুল, নীল ফুল এইগুলো অর্পণ করতে হয়। বেলপাতা দিয়ে বাবার পুজো করতে হয়। বাবার পুজো শেষ করার পর আমি মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের মন্দিরে যে সমস্ত জায়গা আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে দেখো জবা ফুল দিয়ে, যেটা গুলেরের ফুল বলে, এই ফুল দিয়ে আমি ভালোভাবে স্থানটাকে সাজালাম। এক যেখানে কলস রাখা হয় সেই জায়গাটাও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ভালোভাবে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে সাজালাম আর তোমাদের কাছে ভিডিওটা আমি শেয়ার করছি বানিয়ে। তোমাদেরকে কেমন লাগছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো, তাহলে আমাকে খুব ভালো লাগবে। এবার আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার প্রদীপ জ্বালাচ্ছি মায়ের মন্দিরে।
नवरात्रि की प्रथम दिन की पूजा।
মাকে তন মন হৃদয় দিয়ে ডাকছি, ধূপ দীপ জ্বালিয়ে তন মন হৃদয় দিয়ে মাকে ডাকছি। এবং এখন নবরাত্রি শুরু হয়ে গেছে, তো মায়ের আমার জপ করতে হবে। নবদুর্গা মায়ের নটা রূপের উচ্চারণ করে করে মায়ের পুজো করতে হবে। তো মা মায়ের পুজো আমি করছি, দেখো মায়ের কাছে প্রার্থনা করছি, বলছি হে মা তুমি ভালো থেকো, আমাদেরকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার ইউটিউবের পরিবারকে ভালো রেখো, আমার বন্ধু বান্ধবদেরকে ভালো রেখো, যারা আমার সঙ্গে জুড়ে রয়েছে তাদের প্রত্যেককে তুমি ভালো রেখো ঠাকুর, তুমি দয়া করো, কৃপা করো বলে মায়ের কাছে প্রার্থনা করছি আর পুজো করছি। তোমরা দেখো মায়ের মন্দিরে আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ দীপ জ্বালিয়ে তন মন হৃদয় দিয়ে মাকে ডাকলাম। এবার দেখো স্নান করাচ্ছি মাকে, স্নান করালাম,
माताय नमः। ओम शिव शक्ति
স্নান করালাম। তারপরে আমি তিলক লাগাবো মাকে, টিপ লাগাবো মাকে, টিপ লাগালাম।
ओम
তারপরে পুষ্প
नमः। शक्ति नमः।
পুষ্প অর্পণ করলাম মাকে, তন মন হৃদয় দিয়ে মাকে ডাকছি, ধূপ দীপ দেখিয়ে মাকে তন মন হৃদয় দিয়ে মায়ের উচ্চারণ করতে করতে, মায়ের জপ করতে করতে মাকে পুজো করছি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে উচ্চারণ করে করে মাকে পুজো করছি। ওম ইং হিং ক্লিং কালরাত্রি মাতায় নমঃ, শত্রু কো নাশ করনে ওয়ালি মাতায় নমঃ, ওম শিব শক্তি নমঃ, ওম নারায়ণী নমঃ, ওম ব্রহ্মাণি নমঃ, ওম নবদুর্গে মাতায় নমঃ বলে মায়ের পুজো আমি তন মন হৃদয় দিয়ে মায়ের পুজো করলাম। মায়ের পুজো করার পর আমি বাড়িতে চলে এলাম। চলে এসে আমার যেখানে মাকে আমি রাখি সেই জায়গাটা ভালোভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, করে মায়ের এখন আমি ঘট স্থাপন করব। তো তোমরা দেখো মায়ের আমি ঘট কিরকম ভাবে স্থাপন করব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সব থেকে প্রথমে এখন আমি মাকে প্রণাম করছি, মাকে তোমরা দেখো।
আর বন্ধু, তোমাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। তোমরা যত নতুন ফ্রেন্ড রয়েছে আমার, তারা প্রত্যেকে আমাকে subscribe করো। আর যত আমার পুরনো ফ্রেন্ড রয়েছে, বন্ধু রয়েছে, বান্ধবী রয়েছে, তোমরা লাইক করো, কমেন্ট করো আর বেশি করে শেয়ার করো। তো আমি আমার পার্লারের মধ্যে চলে এসেছি। আমার পার্লারে যেখানে আমি মার স্থান করে রেখেছি সেই জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া মোছা করে সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে আমি কলস স্থাপন করলাম। এবং দেখো আমি কলস স্থাপন করেছি আর কিভাবে আমি সাজিয়েছি আর সেটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদেরকে কেমন লাগলো? যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে তোমরা বন্ধু বান্ধবের সঙ্গে আমার ভিডিওটাকে শেয়ার করো। আর নতুন ফ্রেন্ড যত রয়েছে আমার প্রত্যেকেই subscribe করে দিও। লাইক আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদেরকে যদি ভালো লাগে একটু শেয়ার করো। দেখো দেবকীনন্দন বালগোপালকে, যশোদানন্দন বালগোপালকে কত সুন্দর করে আমি সাজিয়েছি এবং ওনাকেও ওনাদেরকে প্রত্যেকে নাম জপ করে আমি পুজো আরম্ভ করে দিয়েছি, পুজো করছি। দেখো দেবাহি দেব মহাদেবকেও সাজিয়েছি। এখানে আমার তিন মূর্তি দেবতা রয়েছে, ব্রহ্মা, সরস্বতী, লক্ষ্মী নারায়ণ, देवाही देव महादेव, शिव के जटा में रहने वाली चून देवता, माँ गंगे, नाग देवता। দেখো লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, দেবকী নন্দন বাল গোপাল, যশোদানন্দন বাল গোপাল, जगत माता पिता गौरी शंकर ग्यारह रुद्राक्ष अवतार, हनुमान जी, राम भक्त हनुमान जी, पवन पुत्र हनुमान जी, पंच नारायण, লক্ষ্মী নারায়ণ, পঞ্চমুখী হনুমান। তারপরে আমি ঠাকুরের ভোগ অর্পণ করলাম, ঠাকুরকে ভোগ লাগালাম। তো তোমাদেরকে এই ভিডিওটা আমি দেখাচ্ছি। আজ ষষ্ঠী, ষষ্ঠীর দিনে আমি কলস স্থাপন করেছি এবং তন মন হৃদয় দিয়ে মার পুজো করছি। আজ ষষ্ঠী পঞ্চমীর দিন থেকে আমি পুজো আরম্ভ করে দিয়েছি। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই কয়দিন আমার পুজো চলবে। তো আমি দেখো রুদ্রাক্ষ দিয়ে কত সুন্দরভাবে মাকে সাজিয়েছি, লক্ষ্মী গণেশকে সাজিয়েছি আর মাকে সাজিয়েছি এবং তন মন হৃদয় দিয়ে মায়ের পুজো আমি আরম্ভ করে দিয়েছি।
তো সর্বপ্রথমে নবরাত্রির প্রথম দিনের মার নাম হচ্ছে শৈলপুত্রী মাতা, ওম শৈলপুত্রী মাতায় নমঃ। দ্বিতীয় দিনের মাতা ওম ব্রহ্মচারিণী মাতায় নমঃ। তৃতীয় দিনের মাতা ওম চন্দ্রঘণ্টা মাতায় নমঃ। চতুর্থ দিনের মাতা ওম কুষ্মাণ্ড মাতায় নমঃ। পাঁচবা দিনের মাতা ওম স্কন্দ মাতায় নমঃ। ছটवा দিনের মাতা ওম কাত্যায়নী মাতায় নমঃ। সাতवा দিনের মাতা ওম কালরাত্রি মাতায় নমঃ। शत्रु को नाश करने वाली माताय नमः। ওম শিব শক্তি নমঃ। আঠवा দিনের মাতা ওম মা গৌরী নমঃ। ওম মা ভগবতে নমঃ। ওম মা অন্নপূর্ণায় নমঃ। নওয়া দিনের মাতা ওম অষ্টমহালক্ষ্মী নমঃ। ওম বিষ্ণুপ্রিয়া ওম ধনপ্রদায় নমঃ।